আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। বাহাইরচর থেকে এই বড় ভাই আমাদের দোকানে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। এই ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা ঘন্টায় 50 থেকে 60 মণ ভুট্টা ভাঙাতে পারবেন। এই ভুট্টা মাড়াইটি SS rod দিয়ে তৈরি। এছাড়া আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই ভুট্টা মাড়াইগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim traders, wireless gate, Manikganj. তাই যে সকল ভাইদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।